আসসালামু আলাইকুম। যারা যেখান থেকে আমার এই ভিডিওটি ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ। আজকে আমি আলোচনা করব বৃষ্টির মধ্যে গাড়ি চালানোর বিষয়ে সাবধানতা। গাড়ি চালাইতে গেলে যখন বৃষ্টি হয় তখন তো আমার গাড়ি নিয়ে বাসায় উঠাই রাখি না, আমরা তখনও গাড়ি চালাই। তো এই গাড়ি চালানোর সময় সাবধান হওয়া উচিত। আমরা নর্মালি যেরকম গাড়ি চালাই বৃষ্টির ভিতর ওরকম গাড়ি চালানো যাবে না। বৃষ্টির পানি রাস্তায় লুব্রিকেন্ট মোবিল হিসাবে কাজ করে এবং গাড়ির চাকা ও রাস্তার মধ্যকার সংযোগ ক্ষেত্রে কমিয়ে দেয়। বৃষ্টির সময় রাস্তা থাকে পিচ্ছিল। এছাড়া বৃষ্টির সময় দৃষ্টিসীমা কমে আসে। এটা হলো বৃষ্টির সময় আমার গাড়ির সামনের গ্লাস, সাইড গ্লাস এগুলো একটু হালকা হালকা ঝাপসা হয়। এই ঝাপসা হয়ে গেলে তখন সামনে একটু কম চিনায়। এই সময় গাড়ি চালানো ঝুঁকিপূর্ণ, এটা কিন্তু সত্য কথা। যখন বৃষ্টি নামে, বৃষ্টি যখন থাকে আমরা তো দেখি সামনে হুইপার চলতে আছে, একবারে পরিষ্কার হয়ে যায়, কিন্তু গ্লাসটা একটু হালকা ময়লা ধরে। ময়লা ধরলে হয় কি, আমরা যখন গাড়িটা আগে যেরকম বৃষ্টি ছাড়া চালাইতাম তখন যেরকম যেই পাওয়ার দিয়ে দূরে দেখতাম, এখন কিন্তু বৃষ্টি নামার পরে অতটুকু দূরে আমরা দেখতে পারি না। একটু হালকা, যত ভালো গাড়ি হোক একটু আবসা আবসা হবেই। পুরানো যত গাড়ি হবে তখন তারও বেশি হবে। কি বলছি, এই জন্য বলছি বৃষ্টির সময় সাধারণত গতির চেয়ে অর্ধেক গতিতে অথবা গাড়ি যাতে সহজে থামানো যায় এমন গতিতে গাড়ি চালাতে হবে। হঠাৎ চালু করা, হঠাৎ থামানো ও দ্রুত মোড় নেওয়া পরিহার করতে হবে, এগুলো করা যাবে না। সবসময় নিরাপদ দূরত্ব বজায় রেখে চলতে হবে। খুব ধীরে গাড়ির গতি ও দিক পরিবর্তন এবং ব্রেক করতে হবে। ডোবা শর্ত, ডোবা এবং গর্ত বা গভীর হয়ে জমে ওঠা পানির মধ্যে গাড়ি চালানোর সময় ব্রেক ড্রামে পানি ঢোকার ঝুঁকি থাকে, যার ফলে ব্রেকের কার্যক্ষমতা কমে যেতে পারে। এইসব এলাকা যতটা সম্ভব পানি এড়িয়ে চলতে হবে। পথচারীর পাশ দিয়ে বা দোকানের সামনে দিয়ে যাওয়ার সময় অবশ্যই গাড়িতে গতি কমাতে হবে, যাতে কাদা বা পানি না ছিটে অন্যের শরীরে অথবা কোনো দোকানে না ওঠে, এটি খেয়াল রাখতে হবে। আমাদের ওয়াইপার যে চালাই, ওয়াইপার চালানোর সময়, ওয়াইপার চালানোর আগে বা পরে যেটাই হোক, আমরা গাড়ির যখন গ্লাসের সামনে ময়লা দেওয়ার তখন আমাদের সামনে একটা ওয়াইপার আছে বৃষ্টিতে চালানোর জন্য। এর পাশাপাশি আরেকটা জিনিস আছে, ওই গ্লাসটা যদি ময়লা ধরে তাহলে এই ময়লাটা কাটানোর জন্য একটা আমরা পানি ব্যবহার করি, সাবান পানি, শ্যাম্পুর পানি, অথবা যে বাইরের দোকানে এই পানি আলাদা কিনতে পাওয়া যায়। এটা গাড়ির বনেটের নিচে একটা জায়গায় থাকে, এই সিস্টেমটা সব সমস্ত গাড়িতে আছে, ওইটা আমরা ভরে রাখি। যখন আমরা এই যে ওয়াইপারটা চালাই উপরে দিই নিচে দিই, ওইটা যদি আমরা একটু উপরের দিকে টান দেই, সুইচটা ধরে টান দিয়ে রাখি, তাহলে ওই পানিটা বের হয়। এটা একটু সবাই খেয়াল রাখবেন। আরেকটা কথা, বৃষ্টির সময় কাঁচের ভিতরে ঝাপসা হয়ে গেলে, আচ্ছা ঝাপসা তো হয়েই যায় বৃষ্টির ভিতরে যখন আমরা গাড়ি চালাই তখন একটু ঝাপসা হয়। তবে এই সময় একটা জিনিস খেয়াল রাখবেন, আমার যে সাইডের দরজার গ্লাসগুলো একটু হালকা ফাঁকা করে দেবো সাইডের দরজা, তাহলে একটু হাওয়া বাতাস ঢুকবে। হাওয়া বাতাস ঢুকলে ওই যে ভিতরের যে ঘোলা ঘোলাটা হয়ে যায় গ্লাসগুলা, এই যখন হাওয়া বাতাস ঢুকবে তখন এই ঘোলা ঘোলাটা আস্তে আস্তে কাইটা যাবে। অথবা আমরা করি কি, তখন এসি সাইডে রাখি। তবে সবচেয়ে ভালো এই দরজার গ্লাস সাইডটা হালকা একটু একটু নামাই রাখবেন, যাতে করে বৃষ্টির পানিটা ভিতরে না ঢুকতে পারেন। আচ্ছা, এরপরে বৃষ্টির পানিতে মাটি নরম হয়ে অনেক ক্ষেত্রে ভূমিধসের সৃষ্টি করে, তাই পাহাড়ি রাস্তার কিনারার বেশি কাছে যাওয়া উচিত নয়। এইসব বিষয় আর কি, যদি রাস্তায় গাড়ি চালাই, পাহাড়ি রাস্তায় বা গ্রাম বা আমাদের দেশে গাড়ি চালাই, তখন রাস্তার সাইডে যদি যাই বৃষ্টির ভিতরে, তখন ওই মাটিটা কিন্তু নরম থাকে। নরম থাকে যখনই আপনি চাক্কাটা দিবেন তখন ওই মাটি ভাঙ্গে নিচে পড়ে যেতে পারে, অথবা চাক্কা নিচে গর্ত হয়ে নিচে ডাবতে পারে। এটার কথা বলা হয়েছে। তো আশা করি বৃষ্টির ভিতরে গাড়ি চালানোর সময় আমরা সবাই সতর্ক থাকব। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। দেখা হবে আবার অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।